ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজেতে গেলেন নবী, আলাপনা হলেন সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাথে মিটল না আমার। আরে বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাথে মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, ও তুমি আরো কিছু সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ।